বাগান করার সার্থকতা কি? এত পরিশ্রম কেন করেন আপু? সবাই জানতে চেয়ে এত বেশি কমেন্ট করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাকে এত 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 আপু ভাইয়া আঙ্কেল আন্টি প্রশ্ন করেছেন যে তুমি এত বেশি পরিশ্রম করো, এত গার্ডেনের পেছনে সময় দাও, এটা সার্থকতাটা কি? এত সময় কেন দাও? এটা তো আমান আমেনার পিছনে দিলেও হয়। আলহামদুলিল্লাহ, আমার বাল বাচ্চাকে ফেলে আমি gardening করি না। আমি ওদেরকে 100% সময় দিয়ে আমার যে নিজের সময় সেটা আমি গার্ডেনের পেছনে দিই, আমার নিজের পেছনে সময়টা না দিয়ে। আমার স্বামী সন্তানের সময়টা তাদের জন্য বরাদ্দ আছে, তাদেরটা তাদেরকে দিয়ে বুঝিয়ে দিয়ে আমি আমার যে সময়, আমার যে পাঠ, সেই পাঠটা আমি কাজে লাগাই এই বাগানের পেছনে। এতে যে মনের কত বড় শান্তি, সেটা যারা বাগান করেন তারা সবাই জানেন। তো চলেন আজ আমি দেখাচ্ছি যে বাগান করার সার্থকতা কি, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি মূল ভিডিওতে। সেটা হচ্ছে এই যে আপনারা দেখেছিলেন আমি আমার বাগানে মূলা শাক করেছি, কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, সময়ের অভাবে এগুলো খেতে পারিনি। মাঝখানে এই গাছগুলো লাগানোর পর আমাদের রোজা গেল, মসজিদে ইফতার, বাসায় ইফতার পার্টি, ঈদ, আমার আমেন আমার বার্থডে, এই সব কিছুকে মিলিয়ে আমি শাকগুলোকে তুলে খাওয়ার মতো সময় পাইনি। এমনকি শাকগুলোকে যত্নও দিতে পারিনি। মাত্র একদিন এই মূলা গাছে আমি স্নেল এবং স্লাগ কিলার দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার এগুলো 2 মাস সাপোর্ট করেছে। শুধু গত সপ্তাহে এই 3টি পাতা শুধু স্নেল বা স্লাগে খেয়েছে, আর বাকি কোনো পাতায় আপনারা দেখেন তো কোনো আঘাতপ্রাপ্ত কোনো কিছু দেখতে পাচ্ছেন কিনা, একদমই ফ্রেশ আছে। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আমি স্নেল এবং স্লাগ কিলারের এমন তথ্য আপনাদের জন্য নিয়ে আসবো, ইনশাল্লাহ আপনাদের কোনো গাছ স্নেল বা স্লাগে খাবে না, এটা হচ্ছে আমার গ্যারান্টি। তো যাই হোক, এখন হচ্ছে জীবনের সার্থকতা কি আর এই মূলা শাক কেন বানিয়েছি তার সার্থকতা, চলেন আমরা সেটাই শুরু করি। তো আজ হচ্ছে আমরা এই মূলা শাক তুলবো, ফ্রেশ ফ্রেশ মূলা শাক। তো যেইগুলো বেশি বড় হয়েছে না সেইগুলোকে আমি আগে তুলবো। এই যে দেখেন আমি যে কত খারাপ রে ভাই, মূলা হওয়ার সময়ও দেব না। এগুলোকে রাখলে অবশ্যই মূলা হবে, কিন্তু এই সময় আমার নেই। আমি হচ্ছে মূলা শাক আজকে তুলবো, তুলে তারপরে হচ্ছে খাবো। সো সবার আগে আপনারা হচ্ছে এই যে দেখেন ছোট ছোট মূলা সহ তুলে ফেলেন, তারপর চলেন আমরা আগে কালেক্ট করি, এরপর হচ্ছে বাকি কথা। এই তো দেখেন মাশাআল্লাহ আমি অনেকগুলো শাক তুলে নিয়েছি, আর এরই মাঝে কিন্তু অনেকগুলো দেখেন মূলাও পেয়েছি। এই মূলাগুলোকে যদি আপনারা রেখে দিতেন মূলাগুলো বড় হতো, কিন্তু এই মূলাগুলো যদি বড় হওয়ার জন্য রেখে দেই তাহলে না এইখানে আর লাল শাক ডাঁটা শাক এগুলো করতে পারবো না। নতুন ভিডিও অবশ্যই আসবে যে আমি কবে থেকে এবছর লাল শাক ডাঁটা শাকের বীজ দিব। তো এই যে বাকি গাছগুলো রেখে দিলাম, কারণ যা তুলেছি তা যথেষ্ট।